জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর বিষয়। পার্সের মধ্যে এই সাতটি জিনিস রাখুন, সুখ সমৃদ্ধি আসবে, সৌভাগ্য আসবে, শান্তি বজায় থাকবে। যেখানে কাজ করেন, চাকরি করুন, ব্যবসায় করুন, সেই স্থানে সম্মান পাবেন, অনেক যশ পাবেন, সকলের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে পারবেন। পার্সের মধ্যেই যে সাতটি জিনিসের কথা বলবো, এগুলির মধ্যে আপনারা একটি দুটি জিনিস রাখা সম্ভব হলে অবশ্যই রাখুন। তারপর দেখুন, অন্ততপক্ষে তেতাল্লিশ দিন রেখে দেখুন কি ফলাফল পাচ্ছেন। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমেই আপনাদেরকে বলবো, আপনাদের যে পার্স আপনারা ব্যবহার করেন, এই পার্স, মানি পার্স, মানি পার্সের মধ্যে কখনোই অতিরিক্ত কাগজপত্র দলামলা পাকিয়ে রেখে দেবেন না। প্রয়োজনীয় জিনিস একটা আধটা রাখুন। অপ্রয়োজনীয় কাগজ যেগুলো কাজেই লাগবে না কোনোদিনও, ছোট ছোট টুকরো টুকরো কাগজ, আমি অনেকেরই এটা দেখেছি এবং আমার কাছে এসে তারা বলেনও যে কি কারণে আমাদের এই ক্ষতিগুলো হয়ে যাচ্ছে, যদি একটু বলে দেন। আমি প্রথমেই তাদেরকে বলি যে দেখুন, আপনাদের মানি পার্স ঠিক আছে তো? ওই পার্সের মধ্যে অতিরিক্ত কাগজ দলা পাকিয়ে নেই তো? বা আপনারা যে টাকা পয়সাগুলো রাখেন, এই টাকা পয়সাগুলো সঠিকভাবে রাখছেন তো? অনেকে করে কি, টাকাগুলোকে ভাঁজ করে ছোট করে পার্সের মধ্যে রেখে দেয়। সবসময় টাকা পয়সা, টাকার নোট সুন্দর করে পার্সের মধ্যে রাখতে হয়, যেন পার্স কখনোই উঁচু হয়ে না থাকে। অনেক সময় দেখা যায় এই অতিরিক্ত উল্টোপাল্টা জিনিস রাখার কারণে পার্সটা দেখতে এতই বাজে লাগে, এতটাই দৃষ্টিকটু লাগে, আবার এর থেকে ক্ষতিও হয়। অনেক সময় এই পার্স চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পার্সের মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় কার্ড একটা রাখতে পারেন, আর টাকা পয়সা ভালো করে রাখবেন, এটা আমি প্রথম কথা আপনাদেরকে বলে দিচ্ছি। এরপর আমি আপনাদেরকে বলবো, একটা একটা করে বলে যাচ্ছি কিভাবে সেগুলো আপনারা রাখবেন। প্রথমেই এক নম্বর যে পয়েন্টটা বলবো, দেবদেবীর ছবি, গুরুদেবের ছবি এইগুলো পার্সের মধ্যে রাখবেন না। আপনারা আপনাদের পরিবারের মানুষজনের ছবি রাখতে পারেন, সেটা হলে চলবে, কিন্তু ঠাকুর দেবতাদের ছবি, গুরুদেবের ছবি আপনারা রাখবেন না। পার্সের মধ্যে আপনারা হলুদ কাগজে লাল কালির পেন দিয়ে ওম চিহ্ন এঁকে অথবা স্বস্তিক চিহ্ন এঁকে নিতে পারেন। নিয়ে সেই কাগজটা আপনারা পার্সের মধ্যে রাখতে পারেন, অথবা কোনো মন্ত্র আপনারা লিখে, কিন্তু হলুদ কাগজ লাল কালি দিয়ে লিখতে হবে। পার্সের মধ্যে যখন রাখবেন তখন কাগজটাকে ভাঁজ করে রাখবেন না, যেন এমনইভাবে কাগজটা নেবেন ছোট করে, সেই কাগজের মধ্যে লেখাটা থাকবে আর কাগজটা গোটা থাকবে, সেই রকমভাবেই কিন্তু রাখতে হবে আপনাদের। কাগজটাকে ডলামালা পাকিয়ে ভাঁজ করে মুড়ে মাড়ে ঢুকিয়ে দিলেন, এরকম কিন্তু করবেন না। এরকম করলে কিন্তু বিপরীত কাজ করবে। আপনি যে ভালো ফলাফলের জন্য যে রাখছেন সেটা আপনার বিপরীত হয়ে যাবে। আর এরপর দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো, আপনারা আপনাদের রাশি অনুযায়ী, আপনাদের যে রাশি জন্মকুণ্ডলিতে আছে অবশ্যই কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন, রাশি জেনে নেবেন, আপনার রাশি অনুযায়ী রাশির রং জেনে নেবেন, নিয়ে সেই রঙের পার্স আপনারা ব্যবহার করতে পারেন। পার্সের মধ্যে আপনারা সোনার অথবা রূপোর ছোট চৌকো পাত, ছোট্ট চৌকো পাত রাখতে পারেন। আপনার মানি পার্সের মধ্যে ব্যবস্থা করে যদি রাখেন, এতেও কিন্তু ভালো ফল পাওয়া যায়। অথবা সোনার উপর যদি না তৈরি করতে পারেন, পিতলের চৌকো চতুর্ভুজ আপনারা রাখতে পারেন।
কিন্তু আপনাদেরকে প্রতি মাসে একবার করে শোধন করে নিতে হবে, গঙ্গা জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর যখন এগুলো রাখবেন তখন অবশ্যই গঙ্গা জল দিয়ে ধুয়ে শোধন করে নিয়ে তারপর রাখুন। প্রতি মাসের পূর্ণিমার দিন দেখে আপনারা শোধন করে নিতে পারেন, অথবা শুক্লপক্ষের যে কোনো বৃহস্পতিবার দিন আপনারা শোধন করে নেবেন, নিয়ে আবার মানে মাসে একবার আবার রাখে রেখে দিন, দেখুন কি উন্নতি হচ্ছে। এবার আপনাদেরকে বলবো তামারও আপনারা চৌকো পাত নিতে পারেন। এই তামার চৌকো অথবা গোল, এর মধ্যে আপনারা ছোট্ট একটু রং দিয়ে দেবেন। আপনাদের রাশি অনুযায়ী রং জেনে নেবেন, আগেই বললাম, সেই রং আপনারা তামার পাতের মধ্যে লাগিয়ে সেটাও আপনারা রেখে দিতে পারেন পার্সের মধ্যে, তাহলেও কিন্তু ভালো ফল পাবেন। এরপর আপনাদেরকে যেটা বলবো, আপনাদের জন্মকুণ্ডলিতে যদি শনি খারাপ অবস্থায় থাকে, রাহু খারাপ অবস্থায় থাকে, তাহলে কখনোই কালো বা নীল রঙের পার্স ব্যবহার করা যাবে না। তাতে কিন্তু আপনার ক্ষতি হবে অর্থের দিক দিয়ে, আপনার অর্থ অযথা ব্যয় হয়ে যাবে। আপনার পার্সের মধ্যে কখনোই টাকা থাকবে না, সব সময় ব্যয় হয়ে যাবে, খরচ হয়ে যাবে, পার্স শূন্য হয়ে যাবে। এটা কিন্তু আপনাদেরকে জেনে নিতে হবে আপনাদের জন্মকুণ্ডলিতে আপনার শনির অবস্থা কেমন অবস্থায় আছে। তারপর আপনারা কালো রঙের বা নীল রঙের পার্স ব্যবহার করবেন, না হলে কিন্তু করবেন না। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর লাল রঙের পার্স আপনারা ব্যবহার করতে পারেন, যাদের মঙ্গল ভালো অবস্থায় আছে তারা লাল রঙের ব্যবহার করতে পারেন। যেমন বৃষ রাশি যাদের, তারাও লাল রং ব্যবহার করতে পারেন, লাল রঙের পার্স বা সাইড ব্যাগ, মেয়েরা যে ব্যাগ নেয় এই ব্যাগ, তারা এগুলো ব্যবহার করতে পারে। আর আমি এই রাশি, তারপর জন্মকুণ্ডলিতে যদি শনির অবস্থা খারাপ থাকে তাদের কি করণীয়, আমি আগামী ভিডিওগুলোর মধ্যে আপনাদেরকে বলার চেষ্টা করছি, বলে দেওয়ার চেষ্টা করছি। আগামী দিনে আমি আপনাদেরকে আমার ফোন নম্বর দেব। অবশ্যই অনেকেই বলছেন আমাকে ফোন নম্বর দেওয়ার জন্য, তারা বলছেন যে একটু দেখে দেওয়ার জন্য। আমাকে যদি আপনারা, আমি ব্যবস্থা করি আগে, তারপর আমি আপনাদেরকে জানাবো। আপনারা আপনাদের জন্ম তারিখ পাঠাবেন, আমি আপনাদেরকে অনলাইনে ব্যবস্থা করে দেব। অনেকেই বলছেন, আমি তাদের অনুরোধের জন্যই আমি চেষ্টা করছি করার আগামী দিনে। তো যাই বা হোক, আপনারা আপনাদের পার্স এইভাবে ব্যবহার করুন। আর পার্সের মধ্যে কখনোই আপনারা ছোট যে স্লিপ হয় না, সেই স্লিপ অনেকে পার্সের মধ্যে রেখে দেয়, এটাও কিন্তু করবেন না। পার্স সবসময় আপনারা সুন্দর করে টাকা পয়সা রেখে ভাঁজ করে রাখুন। আর মেয়েরা যে ব্যাগ ব্যবহার করে, মেয়েদেরও পার্সে কিন্তু তারাও কিন্তু এইভাবে ব্যবহার করলে তারাও কিন্তু ভালো ফল পাবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের রাশি রং অনুযায়ী পার্স ব্যবহার করার, তাহলে কিন্তু আপনাদের উন্নতি আসবে। আর যদি একান্তই আপনাদের জানা না থাকে কি রাশি কি বা আপনার জন্মছকে কোন গ্রহ খারাপ আছে, এগুলো যদি একান্তই জানা না থাকে, তাহলে আপনারা বাদামি কালারের পার্স বা বাদামি কালারের মানি ব্যাগ ব্যবহার করতে পারেন, সেটা হলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিই, ছোট গীতা কিনতে পাওয়া যায়, মাত্র দশ কুড়ি টাকা দাম, ছোট একদম। ওই ছোট গীতা যদি আপনারা আপনাদের সঙ্গে রাখেন, আপনাদের মানে নিচের দিকের পকেটে না, ওপরের দিকে কিন্তু বুক পকেটে রাখতে হবে। আর মেয়েদের মেয়েদেরও কাঁধের ব্যাগে রাখতে হবে, মানি ব্যাগেও রাখতে পারো মেয়েরাও। আর ছেলেরা মানি পার্সের মধ্যে যদি একেবারে খুব ছোট পাতলা হয়, রাখা সম্ভব হয়, তাহলে রাখতে পারেন, আর না হলে বুক পকেটে রাখুন, খুব ভালো ফল পাবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি, ছোট গীতা আপনারা রাখুন, সম্ভব হলে মাঝে মধ্যে বের করে পড়বেন, দেখবেন ভীষণ ভালো ফল পাচ্ছেন।
মানি পার্সের মধ্যে আমি আর একটা জিনিস রাখার কথা বলবো, সেই জিনিসটা হচ্ছে আপনারা যদি কখনো কোনো কয়েন কুড়িয়ে পান, সেই কয়েনটা অবশ্যই সযত্নে মাথায় ঠেকিয়ে বাড়িতে নিয়ে আসবেন, মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন সারাদিন রাত্রি গঙ্গা জলে ধুয়ে। তারপর আপনারা মা লক্ষ্মীর চরণ থেকে ওই কয়েনটা নিয়ে আপনাদের পার্সে রেখে দিতে পারেন। কিন্তু খেয়াল রাখতে হবে এই কয়েনটা যেন কখনো খরচ না হয়ে যায়। এমনইভাবে রাখতে হবে পার্সের মধ্যে যেন সেটায় সবসময় হাত না পড়ে, সেটা তার মতো তাকে ছেড়ে দিতে হবে। এবারে আপনারা কিভাবে ব্যবস্থা করে রাখবেন, রাখুন, দেখবেন ভীষণ ভালো ফল পাবেন, ভীষণ মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এটা কিন্তু মা লক্ষ্মীর দেওয়া একটা সংকেতও বলতে পারেন, কুড়িয়ে পাওয়া কয়েন, কুড়িয়ে পাওয়া। আর এই কয়েন কুড়িয়ে পেলে কি করবেন কি করবেন না, এই বিষয়ে আমার ভিডিও আগেই দেওয়া আছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। তো আজকে আপনাদেরকে এই মানি পার্সের কথা বললাম। মানি পার্স কখনোই বাঁদিকে রাখতে নেই, সবসময় ডান হাতে রাখবেন, তাহলে আপনার মানি আমদানি হবে, আসবে আপনার কাছে। কখনোই বাঁ হাতে রাখা উচিত নয়, এটাও কিন্তু খেয়াল রাখবেন। মানি পার্সের মধ্যে আপনারা যে মন্ত্রটা লিখবেন সেই মন্ত্রটা মাঝে মাঝে বের করে চোখ বুলাবেন, তবে উপকার পাবেন। আমি আগেই বলে দিলাম যে মন্ত্র লিখে আপনারা রাখবেন, আপনাদের মন্ত্র আপনারা আপনাদের জন্মকুণ্ডলী অনুযায়ী যে মন্ত্র আপনাকে জ্যোতিষী দেবেন সেই মন্ত্র আপনাকে রাখতে হবে মানিব্যাগের মধ্যে, তাহলে খুব ভালো ফল পাবেন। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আগামী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই আমাকে জানান, আমি উত্তর দেব।